এটা নয়, শুধু রোজার কথা আছে এটা নয়, এই কিতাবের ভিতরে আছে সমাজনীতি, অর্থনীতি, রাজনীতি, ইতিহাস, ভূগোল, আপনার যা দরকার, বিজ্ঞান, সব কিছু দিয়ে আল্লাহ তাআলা এই কিতাবটাকে পরিপূর্ণ করে একটা কমপ্লিট আপনার আমার জন্য একটা অপরিবর্তনশীল সংবিধান করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা বিশ্বের মানুষের জন্য নাজিল করেছেন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এখন একটা প্রশ্ন দাঁড়িয়ে গেল যে সকলের জন্য আল্লাহ কোরআন নাজিল করলেন, তাহলে কি অমুসলিমদের জন্য কি কোরআন নাকি? প্রশ্ন দাঁড়ায় না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাআলা বলছেন এটা হলো সেই মাস যে মাসে আমি কোরআনকে নাজিল করলাম, হুদাল লিন-নাস, এ কোরআন সকলের জন্য। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। তাহলে কোরআন শুধুমাত্র মুসলমানদের জন্য নয়, কোরআন হলো সকলের জন্য। জোরে বলুন কথা ঠিক কিনা? তাহলে সকলের জন্য যদি কোরআন হয়, তাহলে এক নম্বরে আমরা মুসলমানেরা কোরআনুল কারীমটাকে মনে করেছি যে এটা একটা ধর্মীয় কিতাব। তাহলে অমুসলিমদের জন্য যদি কোরআন হয়, তাহলে এটাই প্রমাণ করে যে এটা কোনো ধর্মীয় কিতাব নয়, এটা হলো গোটা বিশ্বের সমস্ত মানুষের জন্য একটা অপরিবর্তনশীল সংবিধান। জোরে বলুন কথা ঠিক কিনা? এখন আসুন, সংবিধান কেন বললাম? প্রত্যেকটা দেশের একটা সংবিধান থাকে। এখন আপনি দেশের সংবিধানকে মানেন আর নাই বা মানেন, ওর আইনের আওতায় আপনার থাকতে বাধ্য। এই কথা সত্য না? ঠিক তেমনি কোরআন আপনার আমার জন্য একটা অপরিবর্তনশীল সংবিধান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার জন্য প্রেরণ করেছেন যে এটা একটা অপরিবর্তনশীল সংবিধান, শোনো, তোমাদের সকলের জন্য। তাহলে আমরা জানলাম কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, কোরআন আমাদের সকলের জন্য। এখন প্রশ্ন থাকতে পারে, কোরআন যদি সকলের জন্য হয় তাহলে আল্লাহ কি সকলের জন্য? একটু উত্তর দিবেন, আল্লাহ কি সকলের জন্য?
সকলের জন্য।
এত আসতে বলেন কেন? আরো জোরে বলেন, কোরআন যেমন সকলের, আল্লাহ কি সকলের?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলছেন, আমি হলাম বহুমাত্রিক জগতের একচ্ছন্ন মালিক, আমি বহুমাত্রিক জগতের প্রশংসার দাবিদার, ঘোষণাকার আল্লাহ তাআলা। তাহলে বোঝা গেল আল্লাহ সকলের। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহলে কার? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, আপনি হলেন বহুমাত্রিক জগতের জন্য রহমত। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এখন কিন্তু প্রশ্ন একটা দাঁড়িয়ে গেছে, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সকলের জন্য রহমত হয়, তাহলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি, উপজাতি, শিখ যা আছে তাদের জন্য কি তিনি রসুল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অমুসলিমদের জন্য রসুল? কথা উল্টো পাল্টা বলবেন না, একটু জোরে বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অমুসলিমদের জন্য রসুল?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটাই বাস্তব, কারণ আল্লাহর কোরআন বলছে, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে নবী আপনি বলে দিন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি হলাম গোটা সৃষ্টি জগতের জন্য, সকলের জন্য রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের জন্য রাসূল, তাহলে অমুসলিমদের জন্য কেমন রাসূল? উম্মাত কয় প্রকার বলুন তো? উম্মাত কয় প্রকার? একটু জোরে বলেন, উম্মাত কয় প্রকার?
দুই প্রকার।
উম্মাত হলো দুই প্রকার, একটা হলো উম্মাতে দাওয়া আর একটা হলো উম্মাতে ইজাবা। উম্মাতে দাওয়া।